আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন কিছুদিন পূর্বে stc pay কনভার্ট হয়ে stc bank রূপান্তরিত হয়েছে। stc bank আসার পর কিছু কিছু সার্ভিস তারা বৃদ্ধি করেছে। এর মাঝে একটি হলো, এখন আপনি stc bank থেকে stc bank টাকা ট্রান্সফার করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা stc bank থেকে stc bank টাকা পাঠাবেন। stc bank থেকে stc bank টাকা ট্রানজ্যাকশন করতে হলে অবশ্যই প্রথমেই আপনাকে stc bank নাম্বার বেনিফিশিয়ারি করতে হবে। অর্থাৎ আপনি যেই stc bank অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্ট আগে আপনাকে বেনিফিশিয়ারি করতে হবে, তারপর আপনি ট্রান্সফার করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা stc bank account বেনিফিশিয়ারি করবেন বা সেভ করবেন এবং কিভাবে টাকা ট্রান্সফার করবেন। প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা stc bank অ্যাপসটি পাসকোড দিয়ে লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন করার পর একেবারে নিচে হাতের বাম পাশে লেখা দেখতে পাবেন ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে, এখানে সিরিয়ালে তিন নম্বরে লেখা আছে উইথিন stc bank, এখানে ক্লিক করবেন। এরপর উপরে লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার অর আইবেন, এখানে আপনি যেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের আইবেন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আইবেন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে বেনিফিশিয়ারি নিকনেম অপশনাল, এখানে আপনি যে কোনো নাম দিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্টটা সেভ করতেছেন তার নামটি দিয়ে দিতে পারেন। এরপর নিচে লেখা আছে রিলেশনশিপ টু বেনিফিশিয়ারি, এখানে আপনি ফ্রেন্ডস দিয়ে দিতে পারেন। এরপর নিচে লেখা আছে অ্যাড বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে এটারও নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন এবং আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার মোবাইল নাম্বারে একটা কল আসবে stc bank থেকে, সেই কলটা আপনি রিসিভ করবেন।
Welcome to S T C Bank. To confirm activating your S T C Bank beneficiary, press six or press seven. To cancel. The beneficiary has been activated successfully. Thank you and have a great day.
প্রিয় ভাইরা, stc bank থেকে কল দিয়ে কম্পিউটারের মাধ্যমে যে কথাগুলো বলবে, যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে প্রথমেই যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটাকে আপনারা ডায়াল করে দিবেন, আপনার অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি হয়ে যাবে। একটা অ্যাকাউন্ট নাম্বার একবার সেভ করলেই দ্বিতীয়বার আর সেভ করতে হয় না, এটা অটোমেটিকলি সেভ হয়ে থাকে।
এখন যদি আপনি আপনার অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি হয়েছে কিনা বা সেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে কি করবেন? ক্লিক করবেন ট্রান্সফার, এরপর ক্লিক করবেন উইদিন stc bank. কিছুক্ষণ পূর্বে আমরা যে অ্যাকাউন্টটি অ্যাড করলাম এই অ্যাকাউন্টটি এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন টাকা ট্রান্সফার করার জন্য অ্যাকাউন্ট নাম্বারের উপর ক্লিক করবেন। আপনি যেই অ্যামাউন্টটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখানে লিখে দিবেন। স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, কিছুটা নিচে লেখা দেখতে পাবেন পারপোজ অফ ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। উপরে যেই লেখাটা আছে ওই লেখাটায় ক্লিক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এক্সপেন্সেস, এখানে ক্লিক করবেন এবং নিচে লেখা আসছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর ফাইনালি আপনাদের সামনে যে পেজটা আসছে এখানে ডিটেলটা দেখতে পাবেন, আপনার ব্যালেন্স, আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, কোন অ্যাকাউন্টে ট্রান্সফার করতেছেন, অ্যাকাউন্ট নাম্বার, সব কিছু যদি ঠিক থাকে তাহলে নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন এবং সাথে সাথে আপনার মোবাইল থেকে টাকাটা কেটে যাবে এবং আপনি যেই অ্যাকাউন্টে টাকাটা পাঠাচ্ছেন সেই অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।
আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যদি আপনাদের stc ব্যাংকের আইবান নাম্বার খুঁজে না পান তাহলে কোথায় পাবেন? stc bank apps log in করার পর আপনাদের সামনে শুরুতেই যে ইন্টারফেস আসে, এখানে যে কার্ডের ছবিটা দেখা যায় এই কার্ডের ছবির উপরে ক্লিক করবেন এবং নিচে আইবান নাম্বারটি দেখতে পাবেন। টাকা পাঠানোর বিল বা ইনভয়েসটি অন্য কাউকে মেসেজে সেন্ড করে দিতে পারবেন। নিচে লেখা আছে শেয়ার ট্রানজ্যাকশন ইনফো, এখানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা মেসেজ আকারে যে কাউকে পাঠাতে পারবেন। প্রিয় ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।